ভিডিওটা করার আগে অনেকবার ভেবেছি, অনেক দিন থেকে ভিডিওটা করার জন্য দোনমনো করছিলাম, করবো কি করবো না ভাবছি। তারপরে আজকে ভাবলাম না ভিডিওটা করেই ফেলি। জানি না তোমাদের আমার মতামত কীরকম লাগবে কি না লাগবে। যাই হোক, রাত্রে ভিডিওটা করে রাখছি, ভিডিওটা এখন দেবো না, কারণ এখন প্রায় 11টা বাজে। কালকে সকালবেলা তোমরা ভিডিওটা পাবে, সেই জন্যই বলে দিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ছুটির দিন, 1লা মে, তো সবাই বাড়িতেই আছো নিশ্চয়ই, ভালোই আছো। কেমন আছো জানিও। মন মেজাজ কারোরই ভালো নেই, কারণ কাশ্মীর কাণ্ডের পরে মন মেজাজটা সত্যিই সবার খুব খারাপ। এই জন্যই খারাপ লাগছে যে এত কিছু হওয়ার পরেও একজন এখনও পর্যন্ত ধরা পড়লো না, আমরা কোনো সমস্যার সমাধান দিতে পারলাম না এখনও অবধি। যাই হোক, কিছু একটা আশার আলো নিশ্চয়ই দেখা হবে, আবার আমরা যাবো কাশ্মীরে। যারা গেছো একবার, আমি একবারই গেছি, যারা গেছো বা যারা যাওয়ার জন্য রেডি হচ্ছ তাদের নিশ্চয়ই নেক্সট ভালো দিন আসবে। যাই হোক, এইসব কথা কেন বলছি, কারণ প্রতি মুহূর্তে মাথার মধ্যে এগুলোই ঘুরছে বলেই কথাগুলো বলছি। তার আগে বলিনি কাকে নিয়ে ভিডিওটা করছি, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, পূজাকে নিয়ে ভিডিওটা আজকে করতে বাধ্য হলাম। পূজা, তোমাকে আমি এখন ভালো করে বলছি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, তুমি আমার এর আগেও ভিডিও দেখেছো, দেয়ার বৌদিকে নিয়ে করা ভিডিও, মারণ রুগীকে করা ভিডিও, তুমি অনেক আমার এখানে কমেন্ট বক্সে কমেন্ট করেছো এবং তখন তোমার মধ্যে আমি একটা প্রতিহিংসা বা কি বলবো, হিংসা বলবো না প্রতিহিংসা বলবো, হিংসাটা বোধহয় এখন ভালো যাবে, হিংসাটাই বলি, হিংসা কাজ করেছিল, আমি দেখেছিলাম। সেই হিংসা বশত তুমি কিন্তু অনেক ভিডিও করে ফেলেছিলে, যেখানে তোমাকে অনেকেই বলেছিল যে তুমি এবার থামো, তুমি একটা অসুস্থ পেশেন্ট, তোমার এগুলো মানায় না। তো আজকে যদি আমি ভুল হই, আমি তোমাকে একটা ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি আমাকে ভুল প্রমাণ করো। আমি চাই তুমি আমাকে ভুল প্রমাণ করো। তোমাকে নিয়ে যারা ভিডিও করছে তুমি তাদের উদ্দেশ্যে বলছো, তোমার নেগেটিভ ভিউয়ারদের উদ্দেশ্যে বলছো যে তোমাকে কেউ যেন না দেখে, ব্লক করে দেয়। কেন সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, কেন দেখবে না? কি ভয়ে তুমি দেখতে বারণ করছো? কিসের জন্য ভয় পাচ্ছ? ফেসবুকে তোমাকে আমি ফলো করি, ইউটিউবের আগে থেকে তোমাকে আমি ফেসবুকে দেখি দীর্ঘদিন ধরে। যখন আমাদের এনবি ব্লগে নিবেদিতা মারা গেছিলো, তখন ওই একজন ওই বাজারে, হাটে বাজারে দাদার সঙ্গে তোমার এক প্রবলেম চলছিল, এবং এও জানি এনবি ব্লগে নিবেদিতার হাজব্যান্ড তোমাকে বেশ কিছু টাকা দিয়ে হেল্প করেছিল, কারণ তখন তুমি ভেলোরে ছিলে, তোমাদের ওই লাইফস্টাইল আমি দেখতাম। সর্বোপরি তোমরা এগুলো নিয়ে যা শুরু করো, তোমাদের জন্য না বাচ্চাগুলোকেও এফেক্টেড হয়। আর তোমাদের এই বাচ্চাগুলোকে দেখিয়ে তোমরা নিজেদের রোগ দেখিয়ে জানা ভিউজ বা যা পাও, বাচ্চাগুলোকে দেখে মানুষের মন সত্যি খারাপ লাগে। যেমন আমি বারবারই যেন কীরকম ঠকে যাচ্ছি, কেমন ঠকছি, মারণ রুগীকে প্রথম থেকে কিন্তু আমি অন্ধের মতো সাপোর্ট করে গেছি এবং নেগেটিভ ভিডিও করার কখনো ইচ্ছাটাও করেনি, কারণ আমি পুরোপুরি বিশ্বাস করেছি। তারপরে পিয়াকেও আমি কিন্তু পুরোপুরি পজিটিভ ভিডিও করতাম এবং অনেকে যখন পিয়ার এই ছেলের জন্য টাকা তোলা নিয়ে ভিডিও করেছিল, আমি কিন্তু প্রচুরভাবে রুখে দাঁড়িয়েছিলাম। এবার তোমাকে নিয়েও যে তুমি নিজে বলছো যে এখানে আমাকে নিয়ে এই কথা বলছে, ও কথা বলছে, সে কথা বলছে, কদিন ধরেই শুনছি তোমার এই থাম্বনেল দেওয়া, জিভ বার করে আ করে দেখানো, হাত উঁচু করে তুমি এই জায়গাটার অপারেশনের একটা ইয়ে দেখাচ্ছ, তারপরে বিভিন্ন রকমের ক্রিটিক্যাল অবস্থার মধ্যে থেকে তুমি দেখাচ্ছ। আগেও দেখেছি ভেলোরে যখন তোমার ওই ফাইট করেছো তুমি, তোমার হাজব্যান্ড ওখানে কাজে যেত, তুমি ওখানে বাচ্চাটাকে নিয়ে ঘরে একা থাকতে এবং রেগুলার তুমি বলতে জানি না আমার কী হবে, তখন শুধু প্রে করতাম যে এই মেয়েটিকে ফিরিয়ে দাও। তারপরে তুমি যখন বাড়িতে এসছিলে সেই ব্লগগুলো তোমার দেখেছি এবং প্রতি মুহূর্তে প্রে করেছি বাচ্চাটার কাছ থেকে তার মাকে ছিনিয়ে নিও না, এদের সংসারটাকে সুস্থ দাও। আমার মনে সন্দেহটা তোমাকে নিয়ে কখন থেকে বেঁধেছে জানো? তোমার হাজব্যান্ড একবার চলে যাওয়া নিয়ে তুমি একটা চরম নাটক করেছিলে, চরম নাটক। আমি তখন তোমাকে নিয়ে কিন্তু ভিডিও করেছিলাম যে তুমি নাটকগুলো কেন করছো। দেওর বৌদিকে দেখে ইন্সপায়ারই বলবো, মানে বুঝতে পেরেছো, মানে মানে ওয়াইটিতে একজন নোংরামো করলে তাকে দেখে মানে নোংরামো বন্ধ তো মানে কোনো কথাই নেই, নিত্য নতুন গজিয়ে উঠছে আরও এক নোংরামো করার। দেওর বৌদিকে দেখে তুমি যখন ভিডিওগুলো করতে, আমি নিজের কানে আমি ফার্স্ট এটা লক্ষ্য করেছি, তুমি বলেছিলে যে তোমরা আমাকে ভিউজ দাও না, তোমরা এদেরকে ভিউজ দাও, ওদের নিয়ে অনেক মানে অনেক কিছু কথা তোমাকে এখানে থামতে বলা হচ্ছিলো, কারণ তোমার চ্যানেলটা তো কন্ট্রোভার্সি চ্যানেল না, তোমার ব্লগিং চ্যানেল। তুমি সেই ব্লগিং চ্যানেল থেকে ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সি কন্টিনিউয়াস করে গেছো। তাহলে করার পরে তুমি নিজে থেকে বলেছিলে তোমরা এদেরকে ভিউজ দাও, তোমরা এদেরকে ভিউজ দাও, আমাদেরকে দাও না, এরপর আমরাও মিথ্যে কথা বলতে বাধ্য হব। আর সেই পন্থাটাই অবলম্বন করে নিলে কি, তাই তো? বং জয়শ্রীও খুব ভালো ভিডিও করে, কয়েকটা ভিডিও বেশ ভালো লাগে। ও কিন্তু বেশ কিছুদিন আগে ওর ভিডিও সেভাবে রিচ পাচ্ছিল না বলে ওর কাছ থেকে আমি এই কথাটাই শুনলাম যে এই পিয়া পিয়া সবাই বা এই যে টিন বা এই যে কণিকা, এরা সবাই নাটক করে যাচ্ছে, নাটক করে যাচ্ছে, তোমরা ভিউজ দিচ্ছ, তোমরা আমার এই ব্লগিং চ্যানেল বা আমার ভিডিওকেও দেখছো না, এরপর আমিও কিছু একটা ডিসিশান নিতে বাধ্য হব। এক একজনকে দেখে এইভাবে তোমরা ইন্সপায়ার হচ্ছ, কিন্তু পূজা তুমি ভুল লোককে দেখে ইন্সপায়ার হচ্ছ। মানুষ ঠকে গেছে, মানুষ বুঝে গেছে যে কি হতে চলেছে, কি হলো। দেওয়ার বৌদির পরিস্থিতি তুমি দেখেছো, ওটা দেখে তোমার ভয় পাওয়া উচিত। সেখানে তুমি আরও এগিয়ে গেলে ওটা নিয়ে কিসের এত বাধ্যবাধকতামূলক? তোমার হাট্টা কাট্টা একটা হাজব্যান্ড আছে, প্রচুর চাকরি আছে, প্রচুর চাকরি আছে করার মতো, আর বলছো হ্যাঁ রোগ, এই রোগ তোমার মানে আজকের থেকে প্রায় 2 বছর ধরে তোমার এই রোগ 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 শুনছি, তুমি যাচ্ছ ট্রিটমেন্ট করাতে, আজকে বলছো গয়নাগাটি বিক্রি করাতে, এগুলো তো ঘটনাই। একটা মানুষ আমি দেখেছি, আমি এগুলো দেখি, আমি জানি না, বলবো না, এখনও অবধি এই সমস্ত ডেঞ্জারাস রোগের সংস্পর্শে জানি না মুখ না লাগে আমি কখনো আসিনি, বা আমি খুব একটা এই ক্যান্সার সংক্রান্ত অসুখ আমি সেভাবে নিয়ে ঘাঁটিনি, সেই জন্য অনেক ইনফরমেশান হয়তো তোমাদের দিতে পারবো না, কারণ নিজে এগুলো নিয়ে ঘাঁটলে যতটা দেওয়া যায়, বড় অসুখ নিয়ে ঘাঁটলে যতটা দেওয়া যায়, মানে তথ্য দেওয়া যায়, না ঘাঁটলে এগুলো নিয়ে বলা যায় না। আর আমি এগুলো নিয়ে কখনো ঘাঁটতে চাই না, কারণ মানে যখন হবে দেখে নেব, যদি কোনোদিন এরকম সিচুয়েশান আসে দেখে নেব। এখন যখন নেই সিচুয়েশান তখন আমি রোগ ফোগ নিয়ে ঘাঁটতে ভালোবাসি না। তাহলে কি রোগ ভোগ নেই ঘরে? আছে, কিন্তু আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই আমরা যাই হোক আমরা মানে খুব একটা বলি না এই অসুখ হয়েছে বা যে রোগ, মানুষ থাকলে শরীর থাকলে অসুখ হবে, অসুখ আবার রিকভার করতে হবে, সেই তা তোমাকে দেখছি কন্টিনিউয়াস তোমার ভিডিওতে এই জিভ বার করা, এই রোগ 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 নিয়ে। তো তোমার অসুখটার জন্য তুমি কি করছো? গয়নাগাটি বিক্রি করেছো, ভালো কথা। এবং সেই গয়নাগাটি প্রত্যেকে বিক্রি করে, মানে বাড়িঘর বিক্রি করে রাস্তার তলায় দাঁড়ায়, রাস্তায় গিয়ে দাঁড়ায় নিজে বাঁচার জন্য যদি প্রয়োজন মনে করে। সেখানে তোমার মায়ের জমি দুদিন আগে দেখতে গেছিলে, শুনলাম বিক্রি হবে, ওগুলো কি সব ফলস? কোথায় বিক্রি হলো টলো কোথায়? তাহলে তো ওখান থেকেই ভালো টাকা আসবে। তোমার যে টাকাটা লাগবে 15 থেকে 16 লাখ টাকা তুমি বারবার বলছো, আর বারবারই তুমি তোমার মানে অনেক কিছু অনেক কিছু বলার আছে, বেশি বড় ভিডিও করবো না। তোমার কমেন্ট বক্সে একজন তোমাকে কমেন্ট করেছিল বেশ কিছুদিন আগে যে কলকাতার সব ডাক্তারই বাজে, তোমার তাহলে তুমি বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করাও, লন্ডন জার্মানিতে গিয়ে ট্রিটমেন্ট করাও। তুমি কন্টিনিউয়াস কলকাতার ডাক্তারদের আন্ডার এস্টিমেট করো। কলকাতায় মানুষ সুস্থ হয় না, সবাই কি বাইরে যেতে পারে? পয়সা থাকলেও যেতে পারে না কেন জানো? পসিবল হয় না। অনেকের বাচ্চা কাচ্চার পড়াশুনো থাকে, বাচ্চা কাচ্চা যখন উঁচু ক্লাসে পড়ে বাবা মা হয়তো ফেলে রেখে দিয়ে যেতে পারে না। সেরকম সিচুয়েশান থেকে কলকাতায় টাটা মেডিকেল আছে, তোমার ন্যাশনাল মেডিকেল কলেজ আছে। তুমি অনেককে এখানে ভালো হতে দেখেছি, অনেক চেনা জানা আছে ভালো হয়ে বাড়িতে গেছে। হ্যাঁ, তো তুমি শুধু কলকাতার ডাক্তার খারাপ, তোমাকে বাইরে যেতে হবে, বাইরে গেলে কি তোমার কিছু রটনা করতে সুবিধা হবে? এই জন্য কি তুমি বারবার বাইরে যাচ্ছ? দেখো পূজা, আমি অত্যন্ত ভদ্র ভাষায় তোমাকে নিয়ে আজকে কথা বলছি, তুমি প্রমাণ দেবে না, চ্যাটাং চ্যাটাং কথা বলবে তো আমিও কিন্তু ময়দানে নামবো। তুমি বেশ কিছুদিন আগে ফেসবুকে হাতটা তুলে আন্ডার আর্মসে একটা অপারেশনের ফটো দিয়েছিলে, খুব খারাপ লাগছিল আমার তখন। আমি যে রেগুলার তোমার ভিডিও দেখছি তা না, কারণ ভাই তুমি যে হারে নেগেটিভিটি ছড়াচ্ছ, শোনো অসুখ যাদের ঘরে আছে আছে অনেকে ঘরে, কিন্তু তুমি সবসময়তেই এই অসুখ, ভয়ানক অসুখ, মরে যাচ্ছি এই যাচ্ছি, ভিউজ পাচ্ছ কি, ভালো লাগে কি জানি না, আমার এগুলো দেখতে ভালো লাগে না। কারোর মৃত্যু, কারোর খারাপ জিনিস আমি না একদমই সব ভিডিও দেখি না, বিশ্বাস করো। এই ভিডিও আমি একদম কন্টিনিউ ফলো করি না, তারা দুঃখ পেলে পাক। এই যে আজকে কথায় কথায় একটা কথা আসছে যে দুঃখিনী আলপনার মা কেঁদে কেঁদে ভিডিও দিচ্ছে, ওনার কিছু করার নেই, কিন্তু যে ক্যামেরাম্যান উনি যখনই দিনের মধ্যে কান্না শুরু করছে তখনই তখনই ওই ক্যামেরাটা অন করে ওনার কান্নাটা দেখাচ্ছে। কেন? ভিউজের জন্য। ভাই এভাবে ভিউজ হয় না। আলপনার মাকে যেভাবে জোকার সাজিয়ে রিলস করা হচ্ছে সেইভাবে কিন্তু ভিউজ মনে হয় না এখনও অবধি ট্রেন্ডিংয়ে আছে বলে মায়া দয়া করে সবাই দেখছে। দয়া মায়াটা কতদিন? মানুষ এখানে বারবারই বলছি যে নিজের ইচ্ছায় আসে, কেউ জোর করে যে আমাকে ভিউজ দাও, আমাকে মানে দয়া করো, কেউ কিন্তু করবে না, সে তুমি যতই করো, মানুষের ইচ্ছা এটা। সেরকম ওই আলপনা রুবির ভিডিওতে আমি দেখি কান্নাকাটি করার সময় কেউ ক্যামেরা ধরে ওগুলো ভিডিওতে দিচ্ছে, ওগুলো আমি দেখি না। মায়া লাগে মাঝে মাঝে চালিয়ে দিয়ে কিছুক্ষণ মিউট করে যে ওনার ভিউজটা দরকার সেটা করে চলে যাই হয়তো। কিন্তু তুমি তোমার ভিডিওতে যে বলছো আজকে যাদের ভালো না লাগবে না দেখবে না, ভালো সত্যি লাগে না দেখতে, ওই জন্য ইচ্ছেও করে না। কিন্তু কদিন ধরে ফেসবুকেও দেখেছি তুমি এ সমস্ত করেছো, আবার সেই ফেসবুকের এই সমস্তগুলো তুমি আবার ডিলিটও করছো। পোস্ট ডিলিট করো কেন? কি সংশয় থাকে, কি দিয়ে ফেলো ভুল করে?
এর আগেও তো কি রক্তফক্ত দেখিয়ে নাকি স্ট্রাইক খেতে খেতে বেঁচেছো, বলেছিলে স্ট্রাইক, হ্যাঁ স্ট্রাইক না, গাইডলাইন্সের একটা ইয়ে এসেছিলো তোমার কাছে, ওই তুমি ওই ভিডিও ডিলিট করে দিয়েছে ইউটিউব থেকে। তারপরেও দেখছি ওটা সত্যি না মিথ্যা জানো, তুমি সেই রক্ত মাখা ওগুলো দেখতে ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, এই যে তোমরা ওয়াইটি খুললে এরকম যদি দেখো কোনো একজন এরকম রক্ত দেখা যাচ্ছে, বাড়িতে সবার মানুষের রোগ ভোগ অশান্তি নিয়ে থাকে, তারপরেও সারাদিন পরে ক্যামেরা খুলে মানে ইউটিউব দেখতে গিয়ে মানে ফেসবুক বা ইউটিউবে যদি তোমরা এগুলো দেখো, তোমাদের কি ভালো লাগবে? আর পূজা মনে করছে এইভাবে দেওর বৌদির মতো এইভাবে অ্যাক্টিং করবো। সর্বোপরি আমি কত কিছু বলবো, আমার মাথায় অনেক কিছু চলছে। পূজার বর এখন ভয়েস দিচ্ছে পুরো ওই দেওর স্টাইলে, আমরা না পূজাকে নিয়ে এই করব, আমরা না খুব কষ্ট করে দাঁড়াচ্ছি, মানে আমি ঠিক মনেও করতে পারছি না কী কী বলেছে, জামা কাপড় মেলছে, কাজ করছে, আমি পূজার জন্য এই কাজ করি ওই কাজ করি। তো মানে টোনগুলো, এই যে স্ক্রিপ্ট লিখে এবং সুন্দর করে যে সেগুলো দেখে বলা, একদম ওই যে দেওরের মতো করে কথা বলছে। কালকে না পরশু দিন একটা ভিডিও দেখলাম, ওর শরীর খারাপ হচ্ছে, ও ম্যাগি বানিয়ে খাচ্ছে, ও রান্না করতে পারছে না, ম্যাগি খাচ্ছে। এবং ক্যামেরাটা যখন এসছে, ওর তাকানো দেখলে, মানুষের তাকানো দেখলে বোঝা যায়, ওর বর ক্যামেরাটা ধরেছে, পূজা ম্যাগি খাচ্ছ, ওপরে এরকম করে দেখলো, এরকম করে দেখেই তারপরে এমন একটা অসুস্থ ভান করলো। এইগুলো থেকে কিন্তু মানুষের মনে একটা কোশ্চেন আসে। এর আগে অনেক চ্যাটাং চ্যাটাং বুলি দিয়ে ফেসবুকে তুমি অনেকের কাছে মানে ভীষণভাবে তোমাকে আক্রমণ করেছিল, তুমি কেঁদে কেঁদে ভিডিও করছে, এসব অসভ্যতাগুলো করছো কেন? তুমি বলছো হাজব্যান্ডের পাশে দাঁড়াতে চাইছো, ভালো কথা, দাঁড়াও না। গয়নাগাটি বিক্রি করে ট্রিটমেন্ট করিয়েছো, সবাই করে, আর হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর জন্য ইউটিউবে আসে, সবাই আসে, তুমিও এসেছো, কিন্তু এসব নোংরামো করছো কেন? তুমি দেখো নি দেওর বৌদির কী হালটা করেছি? 2.5 লাখের চ্যানেলে আজকে 5,000 6,000 ভিউজ হচ্ছে, তারপর 3-4 দিন গেলে সেটা অবশ্য উঠছে। তাও তোমার সেটা দেখে শিক্ষা হওয়া উচিত না? তোমার লজ্জা লাগলো না যে দেওর বৌদির প্রমাণ অত দূরে থেকে যদি প্রমাণ আনা যায়, তুমি তো থাকো ঘরের কাছে ব্যান্ডেল না কোথায়, এখান থেকে প্রমাণ আনতে 1 সেকেন্ড সময় লাগবে না যদি মনে করি, যদিও ইউটিউবের ওটা টেকনিক নয়, কন্ট্রোভার্সি চ্যানেল, কিন্তু প্রয়োজন হলে সেটা করতে হবে, একদম ঘরের কাছেই তো তুমি থাকো। আর পৃথিবীটা না এইটুকু, দেওর বৌদি কোথায় কোথায় কী করে এসেছিল সব প্রমাণ চলে এসে ওয়াইটিতে ছাড়খাড় হয়ে গেছে। তারপরেও তুমি ওদেরকে দেখে এই সাহস সঞ্চয় করলে, হ্যাঁ, পুরো দেখে দেখে স্ক্রিপ্টেড ভিডিও ওদের মতো করে যাচ্ছ, বরকে দিয়ে ভয়েস দেখাচ্ছ, বাচ্চাটাকে বেঁচে যাচ্ছ, বাচ্চাটার নিয়ে বিয়ে করছো, রোজ রোজ বলছো বাচ্চাটার এই বাচ্চাটার সেই। দুদিন আগে পোস্ট দিয়েছিলে বাচ্চাটাকে দেখাশুনো করার লোক লাগবে, তুমি জানো একটা বাচ্চা দেখাশুনো করার লোকের টাকা সেটা কোথা থেকে আসবে? তাহলে তুমি কেন স্ক্যানার দিচ্ছ? আর পুরো স্ক্যানার দিচ্ছ তো মাথাটা আমার গরম হয়ে থাকছে। একটা টাকাও দেইনি এবং দেওয়ার জন্য কাউকে বলিও নি। তোমাকে নিয়ে অনেক ভালো কথা বলেছিলাম যখন দেওর বৌদিকে নিয়ে ভিডিও করতাম, কন্টিনিউ বললাম যে তোমাদের মতো মেয়েরা টাকা পায় না, মানে কেউ বিশ্বাস করে না। আজকে তো দেখছি পুরোপুরি ভুল। বারবার এরকম ওয়াইটিতে ঠকছি কেন জানো? আমি নিজে তো এরকম নয়, আমি কখনো ভাবতেই পারি না চট করে আমি কাউকে খারাপ ভাবা। তোমরা এতদিন আমার ভিডিও দেখে বুঝতে পেরেছো, সেই হারে রাউডি হয়ে ভিডিও আমি করতে পারি না, কারণ চট করে আমি মানে আমার বর তো বলে যত রাগ তেজ ওর উপরে, যত রাগ তেজ ওর উপরে দেখাতে পারি, কিন্তু বাইরের কেউ একটা কাউকে একদম চট করে বিশ্বাস করি। আর এরকম তো আমি ভাবতেই পারি না যে এরকম বড় বড় রোগ নিয়ে তোমরা কী সাহসের বলে তোমরা এত বড় বড় ডিসিশান নিয়ে ফেলো। এক কানের দুল নিয়ে চলছে, তোমার মেয়ের কানের দুল তুমি বিক্রি করতে যাচ্ছ। বিক্রি করা কেন বলো? বলতে পারো না যে বন্ধক রাখতে যাচ্ছি, পরে আবার টাকাটা নিয়ে ছাড়িয়ে আসছো, কারণ দুদিন পরে আবার ওই কানের দুলটাকে আবার দিতে হবে। আর তোমার গলার টোনটা তুমি যা নাটক করে বলো, কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যায়। যে আজকে যে পার্কে বসে ভিডিও করলে, কই ওই ধরনের অ্যাক্টিং তো দেখিনি। তুমি অন্য সময় ভয়েস দেওয়ার সময় যে নাটকটা ন্যাকামোটা শুরু করো, এগুলো করো না, এগুলো করো না, তাহলে দেওর বৌদির মতো হাল হবে তোমার। শুধু চ্যানেলে ভিউজ কমে যাওয়া না, লোকেরা থুতু ফেলবে। আর এই থুতু ফেলে যদি সেই থুতু থেকে টাকা কুড়িয়ে নাও, এটা কি ভালো জিনিস? যে থুতুর থেকে আমি হাত হাতে টাকা নিয়ে নিচ্ছি, ছি। আমি তোমাকে অন্তত ভাবিনি এই জিনিসটা। তোমার অসুখ হয়েছে সিরিয়াস, বৌদি যেরকম ক্যান্সার নিয়ে খেলেছে, তুমি হয়তো খেলোনি ক্যান্সার নিয়ে, ক্যান্সারটা হয়তো তোমার হয়েছিল, কিন্তু তুমি মানে সেটাকে নিয়ে এই বাড়াবাড়ি করে টাকা তুলছো কেন ভিখিরির মতো? ভিক্ষাগিরি কেন করছো যখন তোমার হাড্ডা কাড্ডা স্বামী আছে, হাড্ডা কাটা স্বামী আছে, তাকে সকাল বিকাল খাটতে বলো, খাটুক। শুধু একটু ছোটোখাটো কাজ করলে হবে না, টাকা রোজগারের জন্য তাকে খাটতে হবে। আর তুমি ওয়াইটিতে ভিডিও দাও, ভালো ভিডিও দাও, কে বিশ্বাস করছে, কে তোমাদের ভরসা করছে? এই যে নাটক শুরু করো, এই যে আজকে থাম্বনেলটা দিয়েছো, লজ্জা করলো না এরকম ধরনের একটা থাম্বনেল দিতে? কবেকারের কোন, তুমি কি হসপিটালে ভর্তি, তোমার কি অক্সিজেন লাগছে? আর ওই অক্সিজেনের মাস্ক ওগুলো দুনিয়ার যাদের একটু শ্বাসকষ্ট আছে লোকেদের বাড়িতে থাকে। এই ঠিক বৌদিকে দেখেছো, নাকে ওটা একটা দিয়ে মাঝে মধ্যে বসিয়ে রাখতো, হনুমানের মতো একটা টুপি পরিয়ে, হ্যাঁ ঠিক হনুমান যেরকম হয়, দেখছো না আজকে চ্যানেলে থুতু ফেলতে যাচ্ছে না লোকেরা, গুটি কয়েক লোক ছাড়া। তোমাকে তো লোকেরা এমনিই পছন্দ করে না, কটা তোমার ভালোবাসার ভিউয়ার্স আছে। তুমি সেই বৌদিকে দেখে ঠিক ওই সেম ওই নকলগুলো করছো কেন? কেন ওর কাছে কি কি স্ক্রিপ্ট লিখে নিয়ে আসছো, নাকি একাই কাফি মানাচ্ছে এগুলো করানো তোমাকে? এত মিথ্যা কথা কেন বলছো? কেন এইসব প্রমাণ দিতে মানে সঠিক প্রমাণ দিচ্ছ না? অনেক কমেন্ট বক্সে বাজে কথা দেখছি, ফেসবুক থেকে মানে ফেসবুকে ফটো দিয়ে সেগুলো আবার ইয়ে করছো, ডিলিট করছো। কেন এই নোংরামোগুলো করছো? দেখো পূজা, আমি ভুল, আমাকে তুমি ভুল প্রমাণ করো, আমি চাই তুমি আমাকে ভুল প্রমাণ করো। ওইভাবে মানে বলতে পারো না সোশ্যাল মিডিয়াতে থেকে, যাদের ভালো লাগবে না ভিডিও দেখো না, যাদের ভালো লাগবে না তারা ব্লক করে দাও। কেন ব্লক করবো? আরও বেশি করে দেখবো। হঠাৎ করেই আজকে তোমার ভিডিওটা একদম সামনে চলে এলো। ফেসবুকে আসে তোমার ভিডিও, কিন্তু ইউটিউবে আমি খুব একটা তোমার ভিডিও মানে মাঝখানে দেওয়ার প্রতি সময় একটু দেখতাম, কমেন্ট করতাম, ভাবতাম কবে অপারেশন হবে, কবে কি হবে, এই ভেলোরে গেলে একা একা বলতে বললে একা যাবো, কেউ যাবে না। হ্যাঁ, তোমার মা পর্যন্ত তোমার পাশে থাকে না। এগুলো কী ধরনের নোংরামো গো? তোমার মা আর এই জগতে আছেটাকে তুমি ছাড়া? সেই মা তোমার পাশে থাকে না, এই ধরনের নোংরা কথা বলে ভিউজ কামাচ্ছ তোমরা ব্লগাররা।
মা বাবা আত্মীয় স্বজন কাউকে বেচছো না, ভালো ভালো আত্মীয় আছে তোমাকে টাকা দেবে, কেন দেবে? তোমার বরকে বলো জোগাড় করতে, কেন আত্মীয় স্বজন না কতবার টাকা দেবে, আর দেবেই বা কেন? আর ওই জন্য পন্থা একটা ইয়ে করেছো ওয়াইটিতে, মানে স্ক্যানার দিয়ে টাকা তুলবো। লজ্জা করে না তোমাদের যারা ভিক্ষা করো এখানে বসে বসে, ডিজিটাল ভিখারি কতগুলো? কেন দেবে লোকেরা তোমাকে টাকা? তোমার থেকে অনেক নিডি ফ্যামিলি আছে, এখানে আসো, হসপিটালে বিনা পয়সায় চিকিৎসা করাও, বড় বড় চিকিৎসা করবো। চিকিৎসা তো কিচ্ছু না, মুখ থেকে তো বেরিয়ে গেল। এত কিছু জিনিস কিনেছো, প্রচুর লোন, কিসের লাগে? একটা ক্যান্সার পেশেন্ট যাদের বাড়িতে থাকে তাদের বাড়িতে নাওয়া খাওয়া বন্ধ হয়ে যায়, তাদের মানে যদি মানে সত্যি সত্যি সে মানে মরতে চলে। ওই আজকেও এটা খেলছো যে আমাকে নিয়ে নাও, আমাকে তুলে নাও, প্রায় দিনই তুমি এ ধরনের টাইটেল দাও। কবার মরবে, কতবার এই মরতে মরতে মরা মরা টাইটেল দেবে? আর চুপ করো, বারবার এই একই টাইটেল তোমরা শিখে গেছো, মৃত্যুটাকে হাতিয়ার করে তোমরা মানে ইয়ে করছো, ভিডিও করে ভিউজ কামানোর চেষ্টা করছো, তারপরেও যখন হচ্ছে না স্ক্যানার দিয়ে দিয়ে ভিউজ কামাচ্ছ, স্ক্যানার দিয়ে দিয়ে টাকা চাইছো, নোংরামো করার জায়গা পাও না, ছি, কেউ টাকা দেবে না এই সমস্ত। আর স্ক্যানার দিয়ে যারা এই মিথ্যে কথা বলবে তাদেরকে একটা পয়সাও কেউ দেবে না। খেটে খাও, আর জমি জামা বাড়ি ঘর যা আছে সর্বসমস্যা আছে সব বিক্রি করো বসে। ওয়াইটিতে কেন এরকম? হ্যাঁ ভিডিও করো, টাকা রোজগার করো, তোমার হাজব্যান্ডের পাশে দাঁড়াও, 100 বার দাঁড়াবে, 100 বার দাঁড়াবে, ভিডিও করবে ফেসবুকে ওয়াইটিতে। কিন্তু আমি তোমাকে বারবার করে বলছি যে ফেসবুকে কিন্তু আমার চ্যানেল আছে এবং আগে একটা পেজও ছিল, আমি ওখানে কন্টিনিউ করি না, ব্লগ দিতাম, আমার 550-র উপরে ফলোয়ার মোটামুটি হওয়াতে এমনি যাই হোক, মানে এত খাটে কেড়ে ভাই। তুমি যদি না মানে এই নোংরামো বন্ধ করো, তোমার নামে যেগুলো রটনা হচ্ছে সেগুলো যদি তুমি মিথ্যে প্রমাণ না করতে পারো, ওপেন চ্যালেঞ্জ করলাম পূজা, আমি কিন্তু ফেসবুকে এই ভিডিওগুলো কিন্তু ছাড়বো, ফেসবুকে কিন্তু এই ভিডিওগুলো ছাড়বো, যাতে ফার্দার কোনো ভিউয়ার্সরা কোনো মানে টাকা পয়সা দিয়ে আর না ঠকে, যেখানে প্রয়োজন সেখানে দিক। লজ্জা করছে না দেওর বৌদিকে এত কথা বলে বলে এখন সেই পন্থা নিয়েছো, বরকেও সেই নোংরা মতে নামিয়ে দিয়েছো। দীর্ঘদিন বর নিরুদ্দেশ, বর নিরুদ্দেশ, বর অন্য মহিলার সঙ্গে থাকে বলে ভিউজ কামিয়েছো স্বামী স্ত্রী মিলে। এত নোংরামো করে যাচ্ছ তোমরা ওয়াইটিতে কতগুলো ব্লগার, এত অসভ্য একটা মানে ভালো জায়গা বেঁচেছো না ফেসবুক আর ওয়াইটি। কিছু একটা হলো নিজেদের সব কিছু একদম ফিক্সড ডিপোজিট, টাকা পয়সা গয়না একদম রাখবার, কী বলছো ওগুলো? বিয়ে বাড়ি যাও না কেন গয়না গয়না, মানে কি বলবো আর, কাকে ভোলাচ্ছ, ভিউয়ারদেরকে বোকা বানাচ্ছ? বিয়ে বাড়িতে যাও না কেন গয়না নেই তাই? কে আজকাল বিয়ে বাড়িতে গয়না পরে? এত সুন্দর জাং জুয়েলারি বেরিয়ে গেছে, কটা লোক, ভালোই তো লাগে, আমার তো ভালোই লাগে না গয়না পরলে, মানে গেও গেও লাগে একদম। নিজের দাদা নিজের বোন নিজের দিদির বিয়ে ছাড়া এখন যা গয়নার দাম হয়েছে, কে ভাই গয়না বার করে বিয়ে বাড়িতে পড়ে যায়? আর তোমার গয়না ছাড়া বিয়ে বাড়িতে যাওয়া যায় না? বিয়ে বাড়িতে কি তুমি ফুটুনি মারতে যাও, তোমার গয়না দেখাতে যাও? আজকে তো চুলটা দেখে মনে হলো তুমি কোনো পার্লারে গিয়ে চুলটাকে সেট ফেট করে এসছো। জানি না, এগুলো প্রমাণ নেই আমার কাছে, প্রমাণ ছাড়া বসবো না। আমার তো মনে হচ্ছে যে যেভাবে কার্লি করে স্টেপ করে এসছো, তুমি পার্লার থেকে সুন্দরভাবে এ করে এসছো। শোনো পূজা, এই ঘৃণা থুতুর থেকে পয়সা উড়িয়ে নেওয়ার টাকা কিন্তু কোনোদিন তোমার ভোগে লাগবে না।
কোনোদিন ভোগে লাগবে না। আর তুমি এখানে মিথ্যা কথা বলছো, বলেই যাচ্ছ যে তুমি অপারেশন করতে যাবে, আর এটা যখন তুমি ব্লগিংয়ে দেখাতে পারবে না, তুমি বুঝতে পারছো যে মানে তোমার গায়ে কত থুতু পড়বে, তোমার এই চ্যানেলে মানে তোমাকে দেখাই ছেড়ে দেবে লোকেরা। এখনও যারা গুটি কয়েক দেখছে তারা ভাবছে হ্যাঁ তুমি ও ইয়ে করাতে, ট্রিটমেন্ট করাতে যাবে। প্রতি মুহূর্তে যে তুমি কলকাতার ডাক্তারদের এই সমস্ত কথা বলো, ভালো ট্রিটমেন্ট হয় না, তোমরা এই কতগুলো শিখে রেখে দিয়েছো, তোমাদের জন্যই আজকে এই হাল। তোমরা শিখে রেখেছো গ্রামের, বিশেষ করে গ্রামের লোক, জ্বর হবে জারি হবে, তোমরা কলকাতার থেকে না বিশ্বাস করে বাইরে যাবে। আমি বলছি না যে বাইরে মানে কলকাতায় ভালো বাইরে ভালো না, এটা নয়, কিন্তু যার যেমন অবস্থা তার সেরকম। তোমার যখন সামর্থ্য নেই বাইরে যাওয়ার, যথেষ্ট লোক, অনেক লোক ভালো হয়, যে লোক ভালো হওয়া সে ভালো হবে, রোগ থাকলে তো ভালো হবে, রোগ থেকে তো পুরো সেরে উঠেছো তুমি, তার সত্ত্বেও কেন এ সমস্ত মিথ্যে কথা বলো? এই হাত তুলে দেখাচ্ছ, জিভ বার করে, এই চোখ টেনে, এই এখানে নীল হয়ে যাচ্ছে, ওইভাবে কারোর নীল হয়? তারপরে সে সেজে গুজে এরকম পার্কে যেতে পারে পূজা? এত মিথ্যে কথা বলে যাচ্ছ। হাজব্যান্ডকে বেচেছো আগে, বিয়ের দীর্ঘদিন হাজব্যান্ডকে যা নয় তাই করে বেচেছো, তখন আমি ভিডিও করেছিলাম নাটক নাটক বলে। আর আজকে মাকে বেচছো, আত্মীয় স্বজনদের নামে নোংরা কথা বলছো, ওরা দেখছে না ভিডিও? কেউ তাহলে তোমাকে দু চোখে সহ্য করতে পারে না কেন? কারণ সবাই জানে তুমি মহা নাটক বাজার লুবি হয়ে গেছো। এত লোন কিসের, কিসের জন্য এত লোন করেছো? ট্রিটমেন্টের জন্য না ঘর সাজানোর জন্য? ছি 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 ছি, তোমরা এত নোংরা কী করে হতে পারো? পিছনে যখন সেই টাকা চাইছিলে, টাকা চাইছিলে, দেখলাম সেই বাড়ি থেকে ও বাড়ি ভাড়া যাচ্ছ, ঘরের ভিতরে দুনিয়ার জিনিসপত্র, ফ্রিজ আছে, কুলার আছে, সবই তো আছে। তো তোমরা আবার গরিব ভিখিরি কী গো? ভিখিরি এক রাস্তায় যারা থাকে তারা ভিখিরি, তারা ভিক্ষা করলে মানায়, সত্যি তাদের কাছে পয়সা নেই, রোজকার খাবারের পয়সা। আর তোমরা হচ্ছে স্বভাবে ভিখারি। লজ্জা করছে না তোমার আর তোমার বরের পাড়ায় বেরোতে? সবাই দেখছে না তোমাদের ভিডিওগুলো? এরপর যখন মানে আমি বাজেভাবে ভিডিও করব তখন বলতে পারবে না দিদিভাই তুমি আমাকে এসব কেন বলছো। আজকে তোমাকে ওয়ার্ন করলাম, আমি ভুল, তুমি প্রমাণ করে দাও, তুমি প্রমাণ করে দাও যে হ্যাঁ আমি ভুল, তোমাকে আমি ভুল প্রমাণ করবো দিদিভাই, তুমি তোমার জায়গায় তুমি ঠিক প্রমাণ করে দাও। এটুকুই বলার। ফার্দার মুখ খুলিও না। ফেসবুকে যদি ভিডিওগুলো ছাড়তে পারি তাহলে কিন্তু তোমার এই যে ফেসবুকে যে টাকা কামাচ্ছ এটুকুও থাকবে না। সব কিছুর কিন্তু একটা লিমিট আছে। আজকে ভিডিওটাই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্য করে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। টাটা।